সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসিক নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ওষুধের রিভিউ নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে আলোচনা করব unix c lotion নিয়ে। এটির উপাদানের মধ্যে রয়েছে পারমেথ্রিন ফাইভ পার্সেন্ট এবং crotamiton ten percent. Unix C lotion এই ওষুধটি মূলত স্কাবিস এবং ফুরাইটিসের চিকিৎসায় নির্দেশিত। এছাড়াও এটি চুলকানি এবং ত্বকের জ্বালা যেমন রোদে পড়া, শুষ্ক একজিমা, চুলকানি সহ ডার্মাটাইটিস, অ্যালার্জিজনিত ফুসকুড়ি, আমবাত, নেটল ফুসকুড়ি, চিকেন পক্স, পোকামাকড়ের কামড়, ব্যক্তিগত চুলকানি উপশমের জন্যও এটি ব্যবহার করা হয়। এই হলো ওষুধটির কাজ। যাদের যে সকল রোগীর অতিরিক্ত পরিমাণ চুলকানি রয়েছে, যাদের সারা শরীরে অতিরিক্ত পরিমাণ চুলকায়, unix c lotion এই ওষুধটি খুবই কার্যকরী। এটি ব্যবহার করার নিয়ম হলো প্রাপ্তবয়স্ক মুখ ও মাথা ছাড়া লোশনটি গলা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরে মালিশ করতে হবে। এটি এমনভাবে মালিশ করতে হবে যতক্ষণ না পর্যন্ত লোশনটি সারা শরীরে অদৃশ্য না হয়। এটি রাতে ব্যবহার করে সকালে গোসল করে নিতে হবে। এভাবে তিন দিন পর পর একই নিয়মে এটি মালিশ করতে হবে এক মাস। এটি রাতে ব্যবহার করার পর আট থেকে বারো ঘন্টা পর সকালে গোসল করে নিতে হবে। এটি গলা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরে মালিশ করতে হবে, একটা অঙ্গেও যেন বাদ না যায়। এটি দুই বছরের কম বয়সী শিশুদের জন্য শুধুমাত্র চোখ এবং মুখের চারপাশের জায়গা ব্যতীত মুখ, গাঁট, কান এবং মাথার ত্বকে প্রয়োগ করতে হবে বা ব্যবহার করতে হবে। দুই মাসের অধিক বয়সের যে কোনো রোগী লোশন ব্যবহার করতে পারবে। unix c lotion এই ওষুধটির বর্তমান বাজার মূল্য হলো ষাট M L unix C lotion প্রতি বোতলের এমআরপি একশো পঞ্চাশ টাকা। তবে আপনি ডিসকাউন্ট দিয়ে আরও কম দামে পেয়ে যাবেন। প্রতি নির্দেশনা: পারমেথ্রিন এবং ক্রোটামিটন লোশন অর্থাৎ unix c lotion এই ওষুধটি মুখের ভিতরে গেলে এবং চোখে লাগলে ক্ষতি হতে পারে, সেজন্য এটি খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। যে সমস্ত রোগী অতিমাত্রায় সংবেদনশীল তাদের ক্ষেত্রে unix c lotion ব্যবহার করা যাবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। আর এটি ত্বকের ক্ষত স্থানে অর্থাৎ কাটা ছেঁড়া, স্কিন ইনফেকশনে এটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: unix c lotion এই ওষুধটি প্রয়োগের পরে অর্থাৎ ব্যবহার করার পর কিছু রোগীদের ক্ষেত্রে বার্নিং অথবা টিংলিং দেখা যেতে পারে। এছাড়াও ইরাইথেমা, ইডিমা, একজিমা, র্যাশ দেখা দিতে পারে। এই হলো সাধারণত ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় এটি সম্পূর্ণ নিরাপদে ব্যবহার করা যাবে এমন কোনো তথ্য নেই, তাই গর্ভাবস্থায় বিশেষ করে প্রথম তিন মাসে এটি নির্দেশিত নয়।